সাহায্য করো আমাকে, মুক্ত করো এখান থেকে আমাকে, মুক্ত করো আমাকে, সাহায্য করো, মুক্ত করো আমাকে।
মা, ও মা, মা।
কি হয়েছে রোহান, ডাকছো কেন?
মনে হয় কে জানে আমাকে ডাকছে মা। আর একটা কুয়ার মাঝখান থেকে বলছে আমাকে মুক্ত করো, মুক্ত করো।
মনে হয় তুমি খারাপ স্বপ্ন দেখেছো। কিছু না রোহান, শুয়ে পড়ো।
মা, আমাদের গ্রামে কি কোনো কুয়া আছে?
হ্যাঁ রোহান, আমাদের গ্রামে একটি কুয়া আছে, কিন্তু তুমি ওই কুয়ার পাশে কখনো যেও না।
ওই কুয়ার মধ্যে কি আছে আমাকে জানতে হবে। যাই গিয়ে দেখি ওই কুয়ার মধ্যে কি আছে। মনে হয় গ্রামের সবাই শুয়ে পড়েছে। আরে আমি তো স্বপ্নে এই কুয়াটাই দেখেছিলাম।
সাহায্য করো আমাকে, সাহায্য করো আমাকে, মুক্ত করো এখান থেকে আমাকে, আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো এখান থেকে, এখান থেকে যেও না, মুক্ত করো আমাকে, সাহায্য করো আমাকে, এখান থেকে মুক্ত করো আমাকে।
মনে হয় এখানে কোনো ভূত আছে, জলদি পালাই আমি। বাবা, বাবা।
কি হয়েছে রোহান? এত রাত্রে তুমি কোথায় থেকে আসলে? মনে হয় তুমি খুব ভয় পেয়েছো।
হ্যাঁ বাবা, আমি খুব ভয় পেয়েছি। গ্রামে যে একটি কুয়া আছে, এই কুয়ার পাশে গিয়েছিলাম, আর কুয়ার ভিতর থেকে কে যেন আমাকে ডাকলো।
তুমি কি সত্যি বলছো রোহান?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, কুয়ার ভিতর থেকে কে জানে আমাকে ডাকলো, আর তারপরে আমি দৌড়ে চলে আসলাম।
মনে হয় তুমি সেই নির্বাচিত নিষ্পাপ ব্যক্তি।
আমি তো কিছু বুঝতে পারলাম না বাবা।
চলো রোহান, কুয়ার পাশে যাই, ওখানে গিয়ে সব কথা বলি তোমাকে।
বাবা, আমার এখনো ভয় করছে। বাবা, এই সেই কুয়া।
সাহায্য করো, সাহায্য করো, মুক্ত করো এখান থেকে, মুক্ত করো, মুক্ত করো, সাহায্য করো আমাকে এখান থেকে, মুক্ত করো,
কে ওখানে? কে কথা বলছে ওইরকম করে? কে ওখানে?
শোনো রোহান, অনেক বছর আগে এই গ্রামে একজন শিক্ষক বাস করত।
সাহায্য করো, মুক্ত করো এখান থেকে আমাকে, সাহায্য করো, মুক্ত করো, সাহায্য করো আমাকে এখান থেকে, মুক্ত করো,
তার খুব অহংকার ছিল। তিনি কারো সাথে কথা বলতো না, কারো কাছে সাহায্য চাইতো না।
করো,
তারপর একদিন ওই শিক্ষকজনে এই কুয়ার মধ্য থেকে পানি তুলতে আসে, আর পানি তুলতে গিয়ে কুয়ার মধ্যে পড়ে যায়, কিন্তু গ্রামের কেউ জানতে পায় না। আর তারপর থেকেই শিক্ষকজনের আত্মাটা সাহায্য চাচ্ছে, কিন্তু ওই আত্মাটির সাহায্য কেবল ওই ব্যক্তি করতে পারবে যে একদম নিষ্পাপ। আর তুমিই সেই নিষ্পাপ ব্যক্তি রোহান। এই নেও রোহান, এই পবিত্র জলটি এই কুয়ার মধ্যে ঢেলে দাও, আর তারপরেই এই শিক্ষকজনের আত্মাটা মুক্ত হয়ে যাবে। কি করছো রোহান? এই পবিত্র জলটি এই কুয়ার মধ্যে ঢেলে দাও।
দিয়ে দিচ্ছি বাবা।
এইগুলো কি হচ্ছে বাবা? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
রোহান, তুমি একটি আত্মাকে মুক্ত করলা। এখন থেকে এই কুয়ার মধ্যে সবাই আসতে পারবে। এখন থেকে এই কুয়াটা আর ভয়ের জায়গা নয়। গ্রামের সবাইকে বলে দাও, এই কুয়ার মধ্যে থেকে সবাই পানি তুলতে পারবে।
বাবা, কারো কাছে সাহায্য চাওয়াটা কি ছোট কাজ?
না রোহান, সাহায্য চাওয়াটা ছোট কাজ নয়, বরং সাহায্য না চাওয়াটা এক প্রকারের অহংকার। কারণ মানুষ মানুষের কাছে সাহায্য চাইতেই পারে।